ফুটপাত উচ্ছেদ করতে এসে ফুটপাত ব্যবসায়ীদের বাধার মুখে পড়ে ফিরে গেল প্রশাসন। আজ হঠাৎ আনুমানিক 7টা নাগাদ বীরভূমের রামপুরহাটের ডাকবাংলো মোড়ের পশু হাসপাতালের নিকটে যে সকল দোকানগুলি ফুটপাতে অবশিষ্ট রয়েছে, হঠাৎই প্রশাসনের আধিকারিকরা উচ্ছেদ করার জন্য উপস্থিত হন। ফুটপাত উচ্ছেদ বিরোধী যৌথ মঞ্চের কর্মী সমর্থকরা ঘটনাস্থলে এসে বিরোধিতা করেন, বেশ কিছুক্ষণ বচসা চলে।
এটা টিআরডিএ জায়গা না।
কোনটা?
এটা টিআরডিএ।
ওটা রামপুরহাটই তো জনসাধারণের জায়গা।
হ্যাঁ?
ওটা রামপুরহাটই তো জনসাধারণের জায়গা।
গোটা রামপুরহাটের জায়গা নিয়ে কোনো কথা হচ্ছে না। একে এসে বলে দেওয়া হয়েছিল যে আপনি শাটার লাগাবেন না।
প্রথমত হচ্ছে গুমটি টেম্পোরারি না পার্মানেন্ট কনস্ট্রাকশন, আপনি বলুন। গুমটি পার্মানেন্ট না টেম্পোরারি?
এটা পার্মানেন্ট কনস্ট্রাকশন।
তাহলে সরকার থেকে যেটা দিচ্ছে, তাহলে ওটা পার্মানেন্ট?
কোনটা দিচ্ছে সেটা নিয়ে আপনি অফিসে আসুন, আলোচনা করুন।
প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থল থেকে এরপর চলে যান। পরবর্তীকালে তারা বসে একটা আলোচনার মধ্যে দিয়ে সমস্যার সমাধান করা হবে বলে জানা গেছে। এর ফলে বেশ কিছুক্ষণ চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়।
কি নিয়ে আজকে কি হলো আপনাদের?
আপনারা রামপুরহাটের আমাদের সাংবাদিকরা, আপনারা মোটামুটি সব সাংবাদিকই জানেন যে গত বছর আপনার আমাদের ফুটপাত উচ্ছেদ করেছিলেন প্রশাসন। প্রশাসনের ফুটপাত উচ্ছেদ যখন করে, তখন কিন্তু আমরা ফুটপাত ব্যবসায়িক, আমরা কিন্তু প্রতিরোধ করি। সেই প্রতিরোধেই কিন্তু আমরা একটা যৌথ মঞ্চ আমরা কিন্তু তৈরি করি এবং আমাদের যৌথ মঞ্চ এখনো অবধি অটুট আছে। তাই আমরা যৌথ মঞ্চ মিলে যখন আমরা গত বছর আমরা প্রতিরোধ করি, সেই প্রতিরোধটা কিন্তু প্রতিরোধ করার ফলে প্রশাসন আমাদেরকে টেবিলে নিয়ে বসার একটা প্রস্তাব দিয়েছিলেন। আমরা সেই মোতাবেক আমরা এসডিও সাহেবের সঙ্গে বসেছিলাম, সেখানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, আমাদের উপস্থিত ছিলেন এসডিও সাহেব। ওনাদের সম্মুখে আমাদের একটা কথা হয়েছিলেন যে আপনাদের দোকান আপনারা নিজে নিজে উঠিয়ে নিন, আমাদেরকে উন্নয়ন করতে দিন। কিন্তু আমরা বলেছিলাম, স্যার, আমরা পশ্চিমবাংলারই মানুষ, ভারতবর্ষের নাগরিক, আমরা উন্নয়নের বাইরে নয়। আপনাদেরকে স্যার জেসিবি তেল নষ্ট করে আপনাদেরকে উচ্ছেদ করতে হবে না, আমরা নিজে নিজে উঠিয়ে নিব। কিন্তু স্যার, আপনাদের প্রতিশ্রুতিটা কি? ওনারা বলেছিলেন এক মাসের মধ্যে জায়গা জায়গা আপনাদের চিহ্নিত করা হবে এবং 6 মাসের মধ্যে আপনাদেরকে পূর্ণ নির্বাসন দেওয়া হবে। সেই মোতাবেক কিন্তু আমরা যৌথ মঞ্চ আমরা কিন্তু ওনাদের কথা মেনে বা ওনাদের কথা মাথায় রেখে ওনাদেরকে সম্মান জানিয়ে আমরা কিন্তু পিছিয়ে চলে এসেছিলাম। তারপরে আপনারা জানেন যে আমরা এসডিও সাহেবকে, আমরা চেয়ারম্যান সাহেবকে অনেকবার অনেকবার আমরা ডেপুটেশন দিয়েছি, অনেকবার মিছিল করেছি, আপনারা সেই ছবি করেছেন, সে সংবাদ আপনারাও চালিয়েছেন, কিন্তু কোনো ফল হয়নি। গত আগস্ট মাসের 8 তারিখে আমি যৌথ মঞ্চের তরফ থেকে আমাদের বিধায়ক সাহেবের কাছে পার্টি অফিসে গেছিলাম। উনি বলেছিলেন যে আপনাদেরকে 11 তারিখ ডেট দেওয়া হলো শুক্রবার 11:30টার সময়। আমি বলেছিলাম স্যার কোথায় আসবো? উনি বলেছিলেন পার্টি অফিসে। আমি বলেছিলাম স্যার কোন টাইমে আসবো? শুক্রবারের দিন স্যার। উনি 11:30টায় আসবেন। আমি বলেছিলাম স্যার কতজন আসবো? উনি বলেছিলেন যতজন আসতে পারেন। আপনারা জানেন কম বেশি আমরা সেই দিন কিন্তু উপস্থিত হয়েছিলাম পার্টি অফিসে। ওনার ওয়াইফের পা ভেঙে গেছিলেন, সেই জন্য উনি হঠাৎ কলকাতা চলে গেছিলেন, তাই বিপদ বলে আসে না। আমরা কিন্তু ঘুরে এসেছিলাম, কি বিপদ হয়েছে, ভগবান ওনাকে সুস্থ করুক এই কামনা রেখে আমরা কিন্তু ঘুরে এসেছিলাম। কিন্তু উনি ফিরে আসা পরেও ওনার পিয়ের কাছ থেকে বা উনি কারোর কাছ থেকে একবার আমাদের যৌথ মঞ্চের তরফ থেকে বা আমাদেরকে একবার উনি কিন্তু কোনো বার্তা পাঠাননি যে এই নেক্সট ডেটটা তোমাদেরকে দিলাম, আমি থাকতে পারিনি এই অসুবিধার জন্য। তারই সেই হিসাবে আমাদের 14 মাস অতিক্রম হয়ে গেছে। আমরা কিন্তু সামনে শারদীয়া উৎসব, আমরা পুজো বাজারে আমরা কিছু করতে পারি, দু পয়সা ইনকাম হয়। গত বছর আমাদের কিছুই হয়নি, আমরা জামা প্যান্ট বাচ্চাদের করতে পারিনি। সেই জন্য অস্থায়ীভাবে একটুকু সামান্য ত্রিপল টাঙিয়ে, একটুকু সামান্য উপরে ছাউনি দিয়ে আমরা কিন্তু কিছু মাল এনে কিন্তু রেখেছি, কি বিক্রি করে দু পয়সা হবে, আমাদের ছেলে পেলে দুটো জামা কাপড় কিনতে পারবো। আজকে হঠাৎ প্রশাসন, সমস্ত প্রশাসন মিলে হঠাৎ দেখছি একটা বড় জিসিপি আর একটা সুরের মতো লম্বা কি গাড়ি, আমি দু তিনবার দেখলাম, জানি না, আমি নাম জানি না, আমরা নাম জানলে হয়তো ফুটপাতে বসে থাকতাম না। তারপরে একটা ফাঁকা একটা ট্র্যাক্টর নিয়ে এসে হঠাৎ বিদ্যুৎ সংযোগ করে, বিদ্যুৎ বিচ্ছিন্ন করে এসে হাজির। কোথায় হাজির? আমাদের শামসের ভাই একটুকু দোকানটাতে লাগিয়েছে, কি একটুকু রং করেছে আর একটুকু সামান্য ওপরে টিনের ছাউনি দিয়েছে, কি জল পড়ছে আপনারা জানেন, গভীরভাবে আমাদের নিম্নচাপ চলছে এখনো অব্দি, আগামী কালও মনে হয় জল হবে তাই বলছে। সেই জন্য এই অমানবিকতা, এই অমানবিকতা প্রশাসনের, সেই জন্য আমরা আজকে গর্জে উঠেছিলাম। এবং আমাদের আইসি সাহেব প্রস্তাব দিলেন যে আমরা এইভাবে নয়, চিৎকার চেঁচামেচি করে নয়, আমরা আপনাদেরকে নিয়ে টেবিলে বসবো, আজকে আমরা কিছু করছি না, আমরা চলে যাচ্ছি, আপনারা নিজে নিজে চলে যান। তা উনার প্রতি আমরা ভরসা রেখে বা উনাকে সম্মান জানিয়ে আমরা বললাম স্যার আপনারা যেদিন ডাকবেন আমাদের যৌথ মঞ্চ সেই দিনই হাজির হবে। এই বলে ওনারা চলে গেলেন, আমরা আমাদের বিক্ষোভ আমরা তুলে নিলাম।
ওনারা কি এটা উচ্ছেদ ফেরত গেলেন?
ওনারা এখানে এসে আলোচনার মাধ্যমে ওনারা ফেরত গেলেন, মানে আমাদের জোরে বলছি না, ওনারা আলোচনার মাধ্যমে গেলেন যে আমরা এই বিষয় নিয়ে ওপর মহলে কথা বললাম, আপনাদেরকে নিয়ে টেবিলে বসবো, সেই জন্য আপনাদেরকে আমরা এখন চলে যাচ্ছি, আপনারা চলে যান।
ওরা এসেছিলেন কেন?
ওরা এসছেন উচ্ছেদ করতে অ্যাকচুয়ালি, সেটা কিন্তু আমরা প্রতিরোধ করেছি, স্যার উচ্ছেদ হতে দেবো না, দরকার নিজের গায়ে কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে দেবো, কিন্তু দোকান উচ্ছেদ করতে দেবো না। আমাদেরকে পুনর্নির্বাসন দেওয়া হোক, আমরা সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে সব দোকান খালি করে দেবো। আমরা কথা দিচ্ছি যৌথ মঞ্চের তরফ থেকে, আমি একটা সদস্য, আমি কথা দিচ্ছি।
কি নাম আপনার? কি পরিচয়?
আমার নাম টোকন শেখ।